চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা আজকের এখন থেকে স্টার্ট করছি। তো আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও, আর একটু আমাকে পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। আর তোমাদের ভালোবাসা ছাড়া কি আমি এগোতে পারবো বলো? তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করে দিলাম। আর আজকে না অনেকটা ভোর থেকে বারে বারে ঘুমটা ভেঙে যাচ্ছিলো, কেন জানি না। কারণ বাপ বাপি কাল রাত্রিবেলা আমাকে বলেছিল যে আজকে মর্নিং ওয়াকে বেরোবে। বাপি প্রায় মর্নিং ওয়াকে বেরোতো, কিন্তু মায়ের শরীর খারাপ হওয়ার পর থেকে না বাপি মর্নিং ওয়াকে বেরোনোটা ছেড়ে দিয়েছে। কারণ বাপির মন মেজাজ হয়তো ভালো ছিল না বা কোনো কারণবশত বাপির নিজের মনে হয়েছে তো যেত না। তো বাপি আজ থেকে আবারও মর্নিং ওয়াকে বেরোনো স্টার্ট করে দিয়েছে। তো বাপি একদম পাঁচটা বাজতে ঘর থেকে বেরিয়ে গেছে, আর আমি তারপর উঠে কাজ কাজ শুরু করে দিয়েছি। তো বাপি গেছে আমাদেরকে বলেও যায়নি, কিন্তু কী বলতো, ওই যে মাথার উপর একটা কাজের চাপ থাকে, সেজন্য না অটোমেটিক্যালি ঘুমটা ভেঙে যায়। আর চলো এই কথা বলতে বলতে আমার ঘর ভেতরের ঘর সব মোছা কমপ্লিট। এখন আমি উঠানে চলে এসেছি, আর উঠানটাকে পুরো ভালো করে ঝাড় দিয়ে নেব। আর কালকের বিকালবেলা যে বৃষ্টি হয়েছিল, তারপরে একটু হাওয়া দিয়েছিল, তখন গাছের এই ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি ফুলগুলো না আর পাতাটা তো আজকে উঠানটা একটু বেশি পড়েছিল, তো অন্যদিনে এতটা থাকে না। তো উঠানটা ঝাড় দেওয়া হয়ে যেতে সামনের আমাদের মাঠটা, ওই মাঠটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো অন্যবারে বাপি যদি মানে মন মেজাজ ঠিক থাকতো বা মায়ের শরীরও যদি ভালো থাকতো, এই সামনের যে বাগানটা মানে বনটা দেখলে তোমরা, মাঠে ঘাস টাসগুলো, এগুলো কিন্তু সব বাপি একদম পরিষ্কার করে এতদিনে ফেলতো। কিন্তু ওই যে মায়ের মাঝখানে শরীর খারাপটা হয়ে গিয়ে না, কারণে মজ মেজাজ ভালো নেই, সেজন্য এখনও ঘাসগুলো বড় বড় হয়ে আছে, পরিষ্কার করার মন মেজাজই নেই আর কি। তো চলো বক বক করতে করতে পুরো উঠান মোছা হয়ে গেছে। এখন আমি ঘাটটাকে ভালো করে ধুয়ে দেবো, কারণ সারা রাত ঘাটটা তো এইভাবেই ছিল, তো আমি ভালো করে প্রথমে ধুয়ে দেবো, দিয়ে তারপরে আমি কাচাকুচি স্টার্ট করব। আজকে আবার বেশি জামা কাপড় দিঘির কিন্তু পড়েনি, কেন বলো তো, কালকে হয়েছিল বৃষ্টি, আর বেশি কাঁথা কুথি পড়লে মানে শুকনো হওয়ার ভয়ে বোনকে বলেছিলাম যে একটা ডাইপার পরিয়ে রাখ ওকে। তো কালকে দিনটা ও ডাইপার পরেছিল, সেজন্য কাঁথা একটু কমই পড়েছে আজকে। তো চলো ঘাটটা আমার ভালো করে ধোয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি কি করব, বাসন টাসন কটা তো রাত্রিবেলা সবই মেজে রাখি, তো সকালবেলা বাসন মাজার চাপটা থাকে না। তো দু একটা গামলা পড়েছিল, সেই কটা খালি মেজে ফেলছি, আর এগুলো মেজে আমি জামা কাপড় কেচে নেব। আর রাত্রিবেলা বাসন মেজে রাখলে না সকালবেলা অনেকটা কাজ হালকা মনে হয়। আমি আমার শ্বশুরবাড়িতেও তাই কাজই করি, প্রত্যেক দিন রাত্রিবেলা বাসনটা মেজে রাখি, যাতে সকালে ভোরে উঠে কাজটাতে একটু হালকা মনে হয়। তো যাই হোক, বাসন দুটো গামলা মেজে এখন আমি আমার দিঘি সোনার জামাগুলোকে কেচে নেব আর কাঁথাগুলোকে। তো চলো আমার সাথে থাকো তোমরা আর পুরো ভ্লগটা দেখতে থাকো।
তো বিয়ের আগে সাড়ে আটটা নটার আগে কোনো দিন ঘুমই ভাঙতো না। টিউশন করার ব্যাপারটা আলাদা, টিউশন যখন পড়া থাকতো তখন তো উঠতেই হতো, একটা চাপ, কিন্তু তার ছাড়া কোনো দিনই সাড়ে আটটা নটার আগে ঘুম ভাঙতো না। কিন্তু এখন ভোরে ওঠাটা কোনো ব্যাপার না, প্রয়োজন পড়লে ভোরে কেন মাঝরাতে উঠেও কাজ করতে পারবো, এরকমভাবেই মা আমাদের তৈরি করেছে। আর সত্যি কথা বলতে মা কিন্তু কোনো দিন আমাদের কোনো কাজ হাতে ধরে শেখায়নি, সবটাই মায়ের দেখে শিখে নিয়েছি আমরা। মা শুধু একটা কথাই বলতো, তোরা করবি কর, না করবি না কর, কিন্তু কাজটা তোরা শিখে রাখ। মা আমাদের বিয়ের আগে কোনো দিনই কোনো চাপ দেয়নি যে তোকে এই কাজটা করতে হবে, তোকে এই কাজটা করতেই হবে। কিন্তু মা শুধু এটাই বলতো যে তোরা শিখে রাখ, প্রয়োজনে কাজে লাগবে। তো সত্যি মা আজকে আমাদের প্রয়োজনে কিন্তু সব কাজ কাজে লাগছে। মানে জানি না কেন কোথা থেকে এত শক্তি, এত মনের জোর পেয়ে গেছি, সবটা একা সামলানোর সাহসও পেয়ে গেছি, সবটাই তোমার জন্য। তো চলো, বকতে বকতে জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে। আর পুকুরের জলে ধোয়ার পরেও না একটু এই কলের জলে জামা কাপড়গুলো ধুয়ে নিই, কারণ পুকুরের জলটা যেহেতু পানা ভর্তি হয়ে গেছে আর বাচ্চার জামা কাপড় তো সেজন্য একটুখানি ভালোভাবে ধুয়ে নেওয়াই ভালো। তো ভালো জলে ধুয়ে নিয়ে, মানে কলের জলে ধুয়ে নিয়ে আবারও আমি একটু ডেটল জলের মধ্যে দিহি সোনার জামাগুলো আর অলি সোনার জামাগুলোও দিয়ে দেবো। তো এদের জামাগুলোকে একটু ডেটল জলে দিই। আজকে বললাম তোমাদেরকে প্রথমেই যে অল্প ন্যাকড়া নুকড়ি ছিল কাঁথাকুথি, তো দেখো অল্প ওই রুমাল টুমাল একটু ন্যাকড়া, তারপরে একটু কাঁথা টাথা, এগুলো আমি সবগুলো প্রথমে মিলে দেবো। আর বাপি কিন্তু মর্নিং ওয়াক করে ফিরেও গেছে। বাপি এসে আমাকে বলছে, তোমার কি রাতে ঘুম ধরেনি? আমি বলছি, জাস্ট মুচকি একটু হেসে ফেললাম। মানে সত্যি বাপি বুঝেছে যে আমি রাত্রিবেলা ঘুম ধরেনি, মানে বারে বারে ঘুমটা ভেঙে যাচ্ছিলো, জানি না কেন। আর দেখো এই ঘুঘু পাখিটা আমি প্রত্যেক দিন এই উঠানটা মোছার পর ঠিক আসবে, এসে গোটা উঠানটাতে কী যে ও খোঁজে আমি বুঝে পাই না। প্রত্যেক দিন আমি উঠানটা মুছবো, মোছার পরে ঠিক এই ঘুঘু পাখিটা আসবে। আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কি সুন্দর ঘুঘু পাখিটা। আর
Morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে সকাল থেকে উঠে সমস্ত কাজ টাজ কমপ্লিট, এখন যাব পূজা করতে। তো পূজা করতে যাওয়ার আগে ফুল টুল তুলবো, তো ভাবলাম ভিডিওটা এখন থেকে স্টার্ট করে দিই। আর আজকের ওয়েদারটা পুরো মেঘলা, মানে পুকুরে মাছগুলো, মানে ওই ছোটো ছোটো কিছু মাছ মানে বাচ্চা হয়েছে ভাসছে, মানে বৃষ্টি, এটা মানে এটা বলে নাকি এই কারণেই ভাসে, কারণ বৃষ্টি হওয়ার যদি এ থাকে। তো মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে। তো কালকে তো বৃষ্টি হয়েছে, আর আজকেও তো কালকে বৃষ্টি হয়েছে বলে আর গাছগুলো জল কিছু দিইনি। তো চলো ফুলগুলো তুলে নিই। আর ডবল টগর ফুটেছে আজকে, দেখি চলো। এই যে দেখো ডবল টগর, এখন একটা কুড়ি আছে। আর এটা হচ্ছে যে এই যে তুলে নিলাম। এই যে হরে কৃষ্ণ, ফুলের গাছটা না এমনই পুকুরের ওই পারে, ওই জন্য না মানে পুকুরের ওই পারে বলতে পুকুর দিকে ঝুলে রয়েছে, এই জন্য তুলতে একটু অসুবিধা হয়। এ বাবা, গাছের আম পড়ে গেছে। এই যে বৃষ্টি হলে তো আর আমগুলো থাকবে না, সবই পড়ে যাবে। ও বাবা, বলতে বলতেই বৃষ্টি চলে এলো। দেখো কি বড় বড় ফোঁটা পড়ে বৃষ্টি আসছে। না, তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে পালাই। এই যে পুজো টুজো কমপ্লিট করলাম, আর একটু ছাদটার মধ্যে ঘুরবো ভাবছি, কিন্তু দেখো না টিপ টিপ করে বৃষ্টি মাঝে মাঝেই হচ্ছে। কী হবে আজ সারাটা দিন ভাবছি তাই। এরকমভাবে ওয়েদারটা থাকলেও মানে অসুবিধা, কেন বলো তো, বাচ্চার তো কাঁথা টাথা পড়ছে, সেগুলো শুকনো হবে না, তারপরে মানে সে কেমন ম্যাড় ম্যাড় একটা ওয়েদারটা। এই ওয়েদারগুলোই খারাপ বাচ্চাদের জন্য, বিশেষ করে এই গরম ছিল হট করে হট করে আবার ঠান্ডা পড়ে গেল, তাই তো বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে না, বাচ্চা কেন বড়োদেরও হচ্ছে। আর আমাদের এখান থেকে না একদম ট্রেনের আওয়াজ পাওয়া যায়, মানে সামনেই আমাদের একদম স্টেশন। চলো নিচে যাওয়া যাক, কী করছে সবাই দেখি, তারপর চাটা বানাবো। আর আকাশটা দেখো, ওয়াও, দেখো খালি আকাশটা, জাস্ট দারুণ লাগছে দেখতে, কিন্তু মেঘ আছে বটে, কিন্তু দেখো এই যে এই জায়গাটা সবচেয়ে ভালো লাগছে, পুরো একদম মানে মেঘ হালকা রোদ, ওই জায়গাটা হেভি লাগছে। চলো নিচে যাওয়া যাক। এই যে এখানে আমাদের মা।
গদি করে দিচ্ছিস, গদি করে দিচ্ছিস।
কি
এটা দুটো
আজ চা একটু কম কেন? ওটা তো দুজনের চা হয়েছে।
না না, আমাকে কমই দাও, আমি অত
কম কম দাও।
এবারে একটা যদি আসে এর সঙ্গে একটু খেলবে না, খেলবে
খেলতে হবে না, যে যেমন সবাই সে যেমন চলে যাবে।
হুম।
কখন আসবে
না খেলেও যায়, পুতুল কাকিরা খেলে দিয়ে গেল।
দাদা? আসবে না?
হুম, গুদুলি করে খাই দিয়েছি।
খাচ্ছে আমার রুটি খাবে?
হ্যাঁ হ্যাঁ, জোরে করে খাইয়ে দিয়েছে।
তুই খাবি?
যে পুকুরে মাছ ভাসছে বলছিলাম, এই দেখেছো কীরকম সামনেটা সব গিরি গিরি ছোটো ছোটো মাছ কীরকম খাবি খাচ্ছে। এইগুলো বৃষ্টি হওয়া হওয়ার জন্য নাকি এরকম হয়, মায়েদের মুখে শুনেছি আর কি। ওয়েদার তো খুবই বাজে। তো ভাবি এখন বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে, এই যে মাছ, এখন মাছগুলোকে ধুয়ে নেব। চলো। এই যে বাটা মাছ নিয়ে এসেছে, আর হচ্ছে এই যে এরকম চারা রুই মাছ। টকের ডাল আলু ভাতে আর কি করবো, টকের ডাল আলু ভাতে আর কি করবো।
হ্যাঁ, ডাল আলু ভাতে।
তো এখন এই যে সর্ষেটা বেটে নেবো, কারণ আজকে হচ্ছে যে হবে ডাঁটা সর্ষে। প্রথমে বলা হয়েছিল টকের ডাল আলু ভাতে ডিম ভাজা হবে, কিন্তু ভাবে যেহেতু মাছ নিয়ে এসেছে তো আর গাছের ডাঁটাও কালকে পেরেছিল রয়েছে, তো ডাঁটা সর্ষে হবে, আর হবে মাছের ঝাল, বাটা মাছ ভাজা, আর হবে টকের ডাল, আর হবে আলু ভাতে দিয়ে ভাত। তো কি বলছো মা? মাছের ঝোল রেডি। তো সকাল সকাল একদম হড়বড়ি করে রান্নাঘরে, আর রান্নাঘরে চলে এসে হয়ে গেছে ডাল, টকের ডাল হয়ে গেছে, আর হচ্ছে এই যে ডাঁটার ঝাল কমপ্লিট হয়ে এসছে, এবার নামাবো। আর হবে মাছের ঝাল করবো আর ভাত আলু ভাতে দিয়ে, ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখতে সুন্দর অনেকটা। আর এখানে টকের ডাল হয়ে গেছে, আম দিয়ে টকের ডাল। এই যে এই যে এবার হবে মাছের ঝাল। তো মাছের ঝালের জন্য মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো মাছ ভাজাটা হোক। এই যে এখন চাচ্ছে না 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 না, দাঁড়াও ফ্ল্যাশ জ্বালি, চাচ্ছে না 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 না, আমার দিঘিটা রে কেমন লাগছে দেখো ওকে। কি গোলাপটা থেকে নিতে পারতিস ওটা, গোলাপটা জুম করে করে, হ্যাঁ আমার নাড়াবি নাড়াবি দু তিনবার নাড়া।
মা এখন রিলস বানাচ্ছে মেয়ের। বলে মানে শোন আমাকে দেখো, পুরো গোলাপ, গোলাপ ফুলের মাঝখানে গোলাপ।
দুদিকে কোন দিক দিয়ে বেজ করছে
এই দেখো, এইভাবে ঠিক মানে ফটোগুলো তোলা হচ্ছে। আর গোলাপ ফুলগুলো এনে দিয়েছেন এই যে দাদু, আমরা, আর এই যে দিদা, দাদু দিদা সবাই এখানে উপস্থিত, আমরা ছবি তোলা হচ্ছে।
আলোয় সহযোগিতা করছে মেন নায়িকা।
হাই মাছি চলে এসছে একটা, দেখ মাছিরও খেয়ে দিয়ে কাজ নেই। ও মা
বেশ ভালো দেখছি।
গুজো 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 গুজো। এটা পাটাকে নে তোল।
এদিকে এবার চোখটা তো ওইদিকে।
তো এই যে এখন দুপুরবেলা চারটে বাজে, এখন সব বসে রয়েছি, কারোর চোখে ঘুম হয়নি। কারণ এই যে মায়ের অবস্থা দেখো, দোলার দড়ি ধরে, এখানে বোনের অবস্থা এরকম, তা এইরকম গল্প হচ্ছে এখন তিনজনে বসে বসে। আর আমার গোঁফের এইখানটা না এখনও পর্যন্ত মানে টান লাগা ভাবটা কমে না, মানে কী বলতো এই ওয়েদারটার জন্য হচ্ছে মেনলি এটা।
ওখানটা পুরো ছাল।
হ্যাঁ খুসখুস করছে, মানে
ফুসফুসে হয়ে ছাড় সেই বমি লাগবে এখানটা হয়েছিল, সঙ্গীতা লিখেছে মনে হয়।
টান লেগে রয়েছে গোটা গোঁফের কাছটা। যাই হোক, দেখা যাক কবে ঠিক হয়। কি হ্যাঁ হ্যাঁ কি বলছো কি? চা চা দিইনি, চা দিইনি তোমায়, খেয়ে নিয়েছি। হ্যাঁ হুম কি? হ্যাঁ
এখন কথোপকথন চলছে মণিমা আর তার বোনঝির।
হুম হুম
কত কথা বলছো তুমি, কত কথা বলছো, কচ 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 কচ।
এই যে এখন মারা খেতে বসেছে, আর অলি মাদের পাহারা দিচ্ছে, তাই তো অলি? এই যে দুপুরের ডাঁটা ঝাল দিয়ে রুটি খাচ্ছে, আর মায়ের এখানে ছানা, ছানা দিয়ে খাবে, আর বাপি ওখানে খাচ্ছে। আমার গোপের এখানে কি হয়েছে,
সবাই করে দাও,
আর অলি বলছে সবাই লাইক করে দাও,
ভালো করে বলো,
করে দাও।
এরকম করে দেখাও,
ভিডিওতে লাইক করে দাও।
ভিডিওতে লাইক করো, বলো।
আর ঠান্ডাতে এখানে জিভে ঠোঁটে সব ঘা হয়েছে ঠান্ডা সেলেস। আর এই গোঁফের এইখানে হুম ফোনে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু মানে পুরো টান, এখানে আর গোঁফ বেরিয়েছে, এই জায়গাটা পুরো কালো একটা স্পট পড়ে গেছে।
অলি, তুই কিন্তু দুষ্টু হচ্ছিস। আমি তুমি এদিকে এসো। ওই কোনটাই লক্ষণ গণি দেওয়া পিঁপড়ের ঝাঁক। যাক না, কামড়াক পিঁপড়েগুলো, কামড়াক পিঁপড়েগুলো। এলি কেন? যা পিঁপড়েগুলো কামড়াক। কুটুস করে কামড়াবো, নিচের বাসায় পালাবো।
এখানে আসছে।
ও ঠিক আছে, আরে করে নেবো। তো এই যে এখানে বিরিয়ানি নিয়ে এসেছে আজকে বাপি। তো বাপিদের তো বাপির ওবেলা তরকারি টরকারি ছিল বলে তো আমরা বললাম যে বিরিয়ানি নিয়ে আসো, আমরা দুজনে খেয়ে নেবো। তো বাপি নিয়ে এসেছে, এটাতে কী আছে দেখে নিই। এটাতে একটা ব্রেস্ট পিস দিয়েছে, আর
পিস পিস না পাখনা
কী জানি যাই হোক একটা, আর ডিম সিদ্ধ।
বলেনি তার মানে।
এইটাতে ডিম সিদ্ধ কিন্তু দেয় না এই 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 আমাদের এখানের বিরিয়ানি সেন্টারটায়, তো সেই জন্য আমরা ডিম সিদ্ধ করে নিয়েছি আর আমরা পেঁয়াজ করে নিয়েছি।
হুম,
আর একটা প্যাকেট আছে, এই প্যাকেটটা কী দিয়েছে? ও না, এখানে স্যালাড দিয়েছে যে ওরা, ভালো পিস ওদের এটা। এই তো এটা লেগ পিস দিয়েছে।
একটা লেগ দিয়েছে।
তুই খা না এটা, আমি কালকে দুটো লেগ তো খেলাম, বকিস নি।
না না, ঠিক আছে।
না না, এটা ভালো, সেই ইয়ে সেই কচকচি মতন হয় সেই আছে।
না, সলিড পিসই দিয়েছে।
সলিড পিস,
সলিড তো, সলিডের সঙ্গে সেই কচকচি মতো থাকে না বুকের কাছটা।
হিস করবে বলছে।
কিস করবে বলছে, চলো।
তো এর সাথে একটা লেগ পিস দিয়েছে আর এই একটা, হুম গন্ধ ছাড়ছে তোমার দাঁড়াও গন্ধ
চলো, এখানে সব গন্ধ ছাড়ছে একে। আরে ওকে বলে তো নিয়ে যাবো।
তাহলে ওই ধারাটা।
নিয়ে যাও না।